আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার গলাটা কিন্তু ভাঙা। এখানে একটা সবজি ভাজি করব। নিয়েছি আলু ছোট ছোট করে কেটে, মানে গোল গোল করে নিয়েছি, বাঁধাকপি, সিম, হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে মিষ্টি কুমড়া। আর এদিকে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটা তেজপাতা, সাথে দিয়ে দিব কালো জিরে আর হচ্ছে সাদা জিরে, দিয়ে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব আলুগুলো। আলুটা খুব একটু ভালো করে তেলের সাথে ভেজে নিব। আর দিয়ে দিব এখন সিমগুলো। আর এক এক করে সব সবজি দিতে হবে, একটু পর পর নাড়াচাড়া করে দিতে হবে, যেটা আগে দিতে হবে সেটাই। তারপরে দিয়ে দিব মিষ্টি কুমড়ো, কিন্তু মিষ্টি কুমড়োটা হতে কিন্তু কম সময় লাগে। তারপরে দিয়ে দিব কাঁচা টমেটোটা। কাঁচা টমেটো দিয়েও কিন্তু আবার একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম বাঁধাকপি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো আর অল্প পরিমাণে মশলাই, একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। এখানে কিন্তু মশলা খুব কম ব্যবহার করি, কারণ খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা মরিচ। এখন এটা ভালো করে আবার ভেজে নিব। এখানে আর কোনো পানি দেওয়া হবে না, এখন ঢেকে রেখে দিব। দেখুন পানি যে পরিমাণে উঠছে। দেখুন ভাজিটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর আস্তে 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 কোনো ভাঙে নেই সবজিটা, হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আবারও একটু 2 থেকে 1 মিনিট নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিব। দেখুন ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর দেখতেও কিন্তু লোভনীয় লাগছে। এটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাজিটা নামিয়ে নিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার শরীরটা খুব খারাপ। আল্লাহ হাফেজ।